গল্পটার নাম হচ্ছে আলমো তাকাল্লিম মাছবিল কোরআন মানে জেনারী সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে। আব্দুল্লাহ ইবনে মোবারক অনেক বড় মুহাদ্দিস। হজরে ফিটতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাচ্ছি। উনি কাছে গেলে আপনি যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে এক কোণের আয়াত তেলাওয়াত করলেন। এ তেলাওয়াত করলেন সালামুন ক্বাউলামিন রাব্বির রাহীম দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কুরআনের কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেলো এবার আব্দুল ইবনে মাওরদ জিজ্ঞেস করলেন ماذا আইন في هذا মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা কুরআনের আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন ওমায়ুগ্লিল ফালাহাদিয়ালা

রাসুসাল্লামের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার রাসুসাল্লাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো বজায় আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বুঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম সিহাদ আল মাখিয়ান তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়দিন আবার কোরআনে রায়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনে রায়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমান তো আখ তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াত তালা করে তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহিসের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আমার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ মোবারক ইমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ইন তাতা ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফাইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সঈদ আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়ে দিছে বালু তো সবাই তাই করে নাও সরি এবার উনি বললেন ইন্না মা আমান আলা তা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইল আল্লাইন আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল চুলহা লাই সাহা দেয় রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হোজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফিস সাফার সফরে রোজা ভাঙ্গা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তুমতা আলামুন আল্লাহ আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব খুশি পাব খুশি পাব কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আত্ত শেষে হচ্ছে ওয়ান তা সুমু মু ফাইরুল্লাহ মিংখুম তুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশে হারা হয়ে এবার

তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে

আমি যে তাকে আসছি উনি একটা আয়াত পেলা করলেন যে কুল্লিল এর অর্থ হচ্ছে নবী হে মোমিনদেরকে বলুন তারা যেন পর তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওটে উঠতেছি আপনি তাকে সেও তো তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসছে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই অপত্তমিন অফ সরি নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ

আপনারা যখন গাড়ি স্টার্ট দেবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে নয় কোরআনের তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতে যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন বকসিদ্ধি মাসিক বকদুদ মিন সাউথিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ড আর একটু ছোটো করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর এইভাবে যাচ্ছেন কেমন আপনি স্লোলি যান ও আতরান এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা বুঝতে পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াতলা উৎফলেন আবার ফখর উমা তাইয়াসারা মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ কি আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে

তাই তোর উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল মা আসমা ও আউলা মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সন্টু কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে আছে নাই নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক করছে না

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছে হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে সবা আসু আহাদা কুমনা بورقكم هذه إلى المدينة فلينظر أيها أسكا طعاما فليأتكم برزق من رسول الله صلى الله عليه وسلم গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এ আয়াত বুঝাই তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনার খাওয়াই তো অনেক হেল্প করছি আমার তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আয়াম ইল ফালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আয়াম ইল ফালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে। প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমা কুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরু নিবে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যা দিহি অঙ্গুনা এনি আমাদের মা লাহা আর বাংনাসানা ওনার বয়স চল্লিশ বছর চাচাকাল্লা ইল্লা বিল কোরআন জীবনে কোন দিন কোরান ছাড়া মুক্তি অন্য কোন কথা বলে নেই মাখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলেখার রপ্ন এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেছি অবাক শুনেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরীয়সী একজন মাতা তোমরা পেয়েছে

সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরো পিছ অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরো পিছের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী হে আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভয়ে এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কুরআন আল্লাহ কাদের উপর নাযিল করেছেন স্যার আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কুরআন কি আমরা বুঝি কিনা কুরআনকে মানি কিনা কুরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দা বার্নিং কোশ্চেন মিজি কেন যে প্রশ্ন করুন যে কুরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তেন কোনো বাণী নয়

কিনাزل হতে লাগল কুরআন যায়দ্রুল্লাহ তলান বলেন দীর্ঘক্ষণ রাসূল সাল্লাল্লাহু আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কুরআন নাযিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা খান খান হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখতেই পারছি না আমার পায়ের উপর ইন্না সানুলকি আলাইকা কওলান নবী হে আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ডেড কুরআন আপনার কাছে নাজিল করব সো কুরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় বইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কুরআনকে আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কুরআনকে মেনে চলা আয়াত চলা কুরআন পড়তে জানা কুরআনের অর্থ বোঝা এবং কুরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তোমরা বলেছি যে আমরা কোরান দিয়ে আছে কোরআন এর পরিচয় নিব কোরআন কে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরানকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসবো কবে নাজিল হয়েছ কোরান বলবে শাহরু রমা বন লেদি উনসিলা ফিহিল কোরআন আমি রমাদান মাসে এসেছি যেনতেন মাসে আসে কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরান রমাদান তো উনত্রিশ দিন বা তিরিশ দিন তো এই তিরিশ দিনের বা তিরিশ রাতের কোন দিন বা কোন রাতে এসেছে। কোরান বলবে ইন না আনসাল না হবি লাইলাতিল কাদর আমি কদরের রাতে এসেছি আল্লাহ বেহামদেব ও মা আদরা খামা লাইলাতুল কাদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কাদরি খাইরুম্মিন আলফি সাহার সাহ রাত হাজার মাসের চেয়েও সেরা হাম

তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমার এবার তো উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তরে কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আমিন রুহুল আমিন হচ্ছে জিব্রাহ আলম ইসালামের একটা নাম বিশ্বস্ত আত্মা রুহুল আমিনের সাথে আমি এসেছি সবচাইতে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকাই দেয় তাহলে বেজাল আছে না নাই আমিন বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচেয়ে বিশ্বস্ত ফেরেস্তা জিপ্রেলকে দিয়ে দিয়ে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবুল ইসলামের লাহু সিদ্ তুমি এত জানা ছয়শ পাখা ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছেন অভিনি এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায়

এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে যে আসলা তোমাকে আমাদের তেলাওয়াত করতে হবে এই তেলাওয়াত করার গাইডলাইনটা কিভাবে করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই মতো মত হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না এবার যদিও এটা দিয়ে লাউ হয়ে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণয় বলেছেন লাই এমসব ইল্লা পহে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অবলিউশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে না আচ্ছা অজু করলেন করলেন ততপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফা ইজা قرাত আল কোরআন ফাসতাউইয বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম ঠিক কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট दुश्मन ওই শয়তানের ব্যাপারে আল্লাহর কাছে পানাহ চাইতে নাও মানে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ইর বিসমিল্লাহির রাহমানির রাহিম তাহলে ওযু করলেন আউযু বিল্লা বললেন বিসমিল্লাহ বললেন এবার কি করতে হবে এবার কোরআন বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ সুরে কোরান পড়বা এটা আল্লাহ কবুল করবে না কোরান বলছে ওয়ারাত চিলিলা ফোর আনা তারতিলের সাথে কোরআন পড়তে হবে ধীর ভাবে কোরান পড়তে হবে তার তিল তিল আর তারা যারা কোরান পড়বেন তার তিলের সাথে পড়বে অটিস তার তিল আনাস সাদ্দেল্লাহু তালহকে জিজ্ঞেস করা হয়েছিল তার তিল কি নবী কীভাবে তালায়াত করতে তিনি বলেছিলেন ইয়ামুদ্দু বিহার সৌতাহু মাদান বিষয় ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে ভোপ তানি ভোট কিভাবে টেনে টেনে পড়তেন আবার বিষ্ণু ইসলামের স্ত্রী উম্মে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন ইয়াকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়াতান বিষ্ণু ইসলাম প্রতিটি আয়াত শেষে থামতেন এক আয়াত পড়ে থেমে আরেক আয়াত আবার থেমে আরেক আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন দেখেন টেনে টেনেও পড়লাম বা প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম দিস ইস তার তিল পরত ছিল আয়না তার তিলা না এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি পেলাম প্রথমে কি করতে হবে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে মানে আউজবিল্লা বিসমিল্লা করতে হবে এরপরে কিভাবে পড়তে হবে তাহলে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা